হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজকে দেখো সকালবেলা স্নান টান করে টোটোয় করে যাচ্ছি। মধুরা এখন বাবার কোলে। তো তোমাদের তো বলাই হয়নি, মধুরার অন্নপ্রাশনের আগের দিন আর কি পুজো দিতে যাচ্ছি শিব মন্দিরে। তো দেখো বাবার কাছে এসেছি পুজো দিতে।
তো চলো এখন ভালো করে পুজো দিয়ে দিই। আর দেখো ফুল টুল ফল যেমন নিয়ে আসে। আর এটা তো সাত মন্দির তলা, এখানে তো সাতখানা মন্দির থাকে। তোমরা এর আগেও আমার ভিডিও অনেক দেখেছো। আর দেখো সরস্বতী পুজোর বাজার, কত কচি কাঁচা শাড়ি পরে বেরিয়েছে। আমারও বেশ ভালোই লাগছে বাইরে এসে। আর দেখো এখানে মধুরা ছবি তুলেছে কীরকম। আর এখন তো ক্যামেরার দিকেও তাকাতেও শিখে গেছে। আর ব্রাহ্মণ আসেনি বলেই আমরা আর কি ওয়েট করছিলাম, ওই জন্যই দেরি হয়ে গেছিলো একটু আর কি। আর দেখো এখন পুজো তো দেয়া হয়েই গেল। আর এবার দেখো মধুরা তার বাবার সাথেও কিছু ছবি তুলেছে, সেগুলি বা বাদ যাবে কেন। দেখো চুলগুলো দেখো মুখে ঠেকে গেছে ওর। আর মধুরাকে তোমরা সবাই আশীর্বাদ করো। আর দেখো কি সুন্দর লাগছে বাবাকে সাজিয়ে। আর এখানেও দেখো তিনজনেও একটা ছবি তুলেছিলাম, সেটাও আর কি দিলাম। আর এরপরে দেখো কি সুন্দর লাগছে, ধূপ বাতি জ্বলছে, এক অদ্ভুত সুন্দর লাগে দেখতে। তো চলো এবার বাড়ি চলে যাই। আর সন্ধ্যাবেলা দেখো পিসি দিয়েছে গোটা সেদ্ধ, সরস্বতী পুজো হয়েছে পিসিদের ওইখানে, তো আজকে ওরা করেছে। তো চলো এখন এটা খেয়ে নিই। আজকের মতন টাটা।